Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
একটা বাংলা গান আছে, সবাই তো সুখী হতে চায়, কিন্তু এই সুখ কেমন করে আসে? এই সুখ আসে দুভাবে, একটা ভোগে, অপরটি আসে ত্যাগে। সবাই টাকা আয় করে, টাকা আয় করে কি হবে তাতে যদি সুখ না থাকে? সুখ দুটি উপায়ে আসে, একটি ভোগে, অপরটি ত্যাগে। ভোগে যে সুখ তাতে দায় থাকে, ওই সুখের সৃষ্টি হয় লোভ লালসা থেকে, তাই তার সাথে জড়িয়ে থাকে মিথ্যা, তঞ্চকতা, হিংসা। এই সুখের আনন্দ ক্ষণিকের, কিন্তু দায়ভার আজীবন বইতে হয়। এ সুখের আনন্দ সকলেই ভাগ করে, কিন্তু তার দায় একমাত্র যে কর্মটি করেছে তাকেই বহন করতে হয়, এর থেকে নিস্তার নেই। ত্যাগের সুখ দায়মুক্ত, ভারমুক্ত, এতে কারো চোখের জল থাকে না, দীর্ঘ নিঃশ্বাস থাকে না। এ সুখ যেন এক অপার্থিব। এ সুখের আস্বাদ পায় একমাত্র সেই যে ত্যাগ করতে জানে। ঠাকুরকে শ্রী রামকৃষ্ণদেব তার এক অবাঙালি শিষ্য 10,000 টাকা দিতে চেয়েছিল। ঠাকুরের অভাবে সংসার, তাও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। স্বামীজি পরিব্রাজক জীবনে অনেক রাজার আতিথেয়তা গ্রহণ করেছিলেন। তারা কেউ কেউ স্বামীজির দীক্ষা নিয়েছিলেন, কেউ শিষ্য হয়েছিলেন। তারা স্বামীজিকে ঐশ্বর্য দিয়ে খুশি করতে চেয়েছিল, কিন্তু স্বামীজি তাদের নিরাশ করেছিলেন। বলেছিলেন, আমি একজন সর্বত্যাগী সন্ন্যাসী, ধন ঐশ্বর্য এগুলো আমার জন্য নয়। নরেনকে তো গুরু রামকৃষ্ণদেব তার জীবনে সকল সাধন ঐশ্বর্য দিয়ে ফকির হয়ে গিয়েছিলেন, তাই পার্থিব ঐশ্বর্য তার কাছে মূল্যহীন। তাই আজও দেখবেন Ramakrishna মঠ মিশনে গিয়ে সমাজের কত মেধা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা সব কিছু ছেড়ে দিয়ে ত্যাগী সন্ন্যাস জীবন বেছে নিয়েছে, অপরের জন্য জীবন ধারণ। এর থেকে সুখ, শান্তি, আনন্দ জীবনে আর কি হতে পারে? তুমি যদি একবার অনুভব করতে পারো যে তোমার ক্ষুদ্র কাজে একটি মানুষ উপকৃত হয়েছে, তোমার সামান্য সাহায্যে কিছু মানুষের মুখে হাসি ফুটেছে, তোমার দেওয়া অন্নে কিছু ক্ষুধার্ত মানুষ, নিরন্ন মানুষ, তার ক্ষুধার নিবৃত্তি হয়েছে, সেটা কি সুখ নয়? তার পরিবর্তে তোমার কাজে যদি কারোর চোখের জলের কারণ হয়, তোমার পরিবারকে সুখী করতে গিয়ে যদি কোনো পরিবার ভেঙে যায়, তোমার সুখের জন্য কোনো মানুষের জীবন বিপর্যয় নেমে আসে, তুমি কি খুশি হবে তাতে? একবার ভেবে থাকো, ত্যাগের মতো সুখ কোথাও নেই। তাই স্বামীজি উচ্চ কণ্ঠে বলেছেন, একটা জীবন কোনো মহৎ কাজে মহৎ উদ্দেশ্যে উৎসর্গ করো, তার জন্য বাঁচো, তার জন্যই মৃত্যুবরণ করো। ভোগের পিছনে ছুটে একটা জীবন নষ্ট করা যায় না, এটা একেবারে ছেলে মানুষই। হয় ত্যাগী হও, সব কিছু ছেড়ে দিয়ে একটা আদর্শকে মরণ কামড় দিয়ে পড়ে থাকো, অথবা পাঁচটা সাধারণ মানুষের মতো ভোগী হও। দুটো একই জীবনে সম্ভব নয়।